সুস্থ আছেন। যে মূল বিষয় নিয়ে আজকে আলোচনা করব, খুবই ইম্পর্টেন্ট একটি টপিকে কিন্তু সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে এসছে, সেই নিয়ে আজকে ডিসকাস করবো এবং প্রভাব পড়তে চলেছে এবং কি হতে চলেছে এই নিয়ে আজকের অ্যানালিসিস করব। তার আগে সকলকে দু চারজনকে কিন্তু লাইভে চলে আসার অনুরোধ করছি। একটু লেট হয়ে গেছে কারণ সেটিং করছিলাম, সেটিং একটু প্রবলেম করছিল। পঁয়তাল্লিশে আসার কথা ছিল, হয়তো পঞ্চাশ বাহান্ন হয়ে গেল। লাইভে চলে আসুন। আজ কিন্তু একটা বিশাল যেটা দেখছি আমরা কিছুদিন ধরে বিগত, অ্যাকচুয়ালি সবাই তো এখন কে এক নম্বরে দুই নম্বরে আসবে এই নিয়ে সকলেই, সকল দেশই চেষ্টা করছে, সকল দেশের লিডাররা এবং কর্মকর্তারা যে নিজের দেশকে পৃথিবীর কত শিখরে চূড়ায় বসানো যায় এবং কত দিক থেকে বসানো যায় এর দৌড়ে কিন্তু সকলে লেগে পড়েছে। তো America আজকে এত বছর ধরে রাজ করছিল পৃথিবীর উপরে, সেই America কে টক্কর দেওয়ার মতো জায়গায় কিন্তু অনেক দেশই পৌঁছে গেছে বিভিন্ন দিক থেকে এবং আরো চেষ্টা করছে যেই কমিগুলো আছে সেই কমিগুলো দূর করার। সেই দৌড়ে যে America এবারে নিজের পজিশনকে টিকিয়ে রাখার জন্য America বিভিন্ন রকম তো চাল চালবেই। সে প্রথম থেকে এক জায়গায় বসে আছে, সেখান থেকে টেনে তাকে নামানোর চেষ্টা করা হচ্ছে বা সরানোর চেষ্টা করা হচ্ছে এবং সেও চেষ্টা করছে তাকে যাতে না নামাতে পারে, না ওখান থেকে হাঁটাতে পারে। সেই দৌড় দেখতে গিয়ে America এখন নিজের অর্থ শক্তি বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু ধ্যান দিতে শুরু করেছে এবং বুঝতে শুরু করেছে যে তাদের হাত পা ধরে টানার খুব কাছেই কিন্তু অন্যান্য দেশ বা অন্যান্য জন পৌঁছে গেছে পৌঁছে গেছে। সেই জায়গা থেকে নিজেকে কিভাবে সেভ করা যায় এবং এর জন্য কি কি আমাকে করতে হবে সেই জায়গাগুলো বুঝে America এতদিন ধরে পৃথিবীর বিভিন্ন দেশকে যে তারা ছাড় দিয়ে রেখেছিল বিভিন্ন দিক থেকে, বিজনেস করো, এখানে এসে কাজ করো, এখানে আসো, তাই না? তারা এই যে যে উদার মনোভাবে ছিল এবং সেই উদার মনোভাবের চিন্তা এবং সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে সাহায্য করার মনোভাবে ছিল। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে যে পৃথিবীর কাছে America চলে আসলো সামনে, যে America এমন একটা দেশ আছে যে নাকি অন্যান্য দেশকে নিজের ইচ্ছা মতো হয়তো চাইলে অনেকটাই কন্ট্রোল করতে পারে এবং তাদের ক্ষমতাও অন্যান্য দেশের থেকে অনেকটাই বেশি আছে। সেই যে যে আসলো সেখান থেকে নিজের পদ ধরে রেখেছিলেন অনেকদিন এবং ধরে রেখে বিভিন্ন রকম ভাবে কিন্তু নিজের পাওয়ার দেখাচ্ছেন। আমরা দেখেছি অনেক জায়গায় যে অনেক জায়গায় হয়তো নৈতিকতা অনৈতিকতা একটু যদি এদিক ওদিক হলেও America যেই ডিসিশনটা নিত সেই ডিসিশনটা উপরে কিন্তু অন্য কেউ অ্যাকশন নিতে অতটা সাহস পেত না বা পেরে উঠতো না, এটা কিন্তু দেখেছি আমরা। সেই জায়গায় সেই জায়গা কি করলো, অন্যান্য দেশ যারা ছিল উইক ছিল তারা কি করবে, তাদের তো স্ট্রং করানোর চিন্তা ভাবনা ছিল। সেই স্ট্রং করানোর জায়গায় এবং America কোন কোন জায়গায় স্ট্রং আছে সেই জায়গাগুলোকে আমাদেরও স্ট্রং করতে হবে, ভরপাই করতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু বিগত কয়েক বছর ধরে বা কয়েক দশক ধরে কিন্তু পৃথিবীর অন্যান্য দেশগুলি কিন্তু তাদের পরিকল্পনা এবং প্রযুক্তিগত টেকনিককে অ্যাডভান্স করছিল এবং অ্যাডভান্স করতে করতে বর্তমানে কিন্তু বিশ্বের কয়েকটি দেশ সেই পজিশনে চলে এসেছে যে America কে টক্কর দিতে পারি এবং America র মত মতোই বিজনেস হোক, অন্যান্য দেশের কন্ট্রোল হোক, দেশকে চালানোর হোক, বিভিন্ন ডিসিশনের দিক থেকে হোক, এই যে যে ব্যাপারগুলো আছে এই বিষয়গুলোতে অন্যান্য বেশ কিছু দেশ কিন্তু টক্কর দেওয়ার জায়গায় পৌঁছে গেছে। সেই টক্কর দেওয়ার জায়গায় পৌঁছে যাওয়ার পরে এবার America যা খুশি আমি বলছি এটা করতে হবে, এরকম করতে হবে, এভাবে করতে হবে, এই যে ভাবনাগুলো ছিল সেই ভাবনাগুলোকে যখন হিট করতে থাকলো অন্যান্য দেশ, তাই না, তখন America বুঝতে পারলো যে হয়তো কি করলো সে দেখলো যে যে এখন অন্যান্য দেশে যারা আছে সেই দেশগুলো কিন্তু আমাকে টক্কর দেওয়ার জায়গায় চলে এসেছে, অতএব আমাকেও সেইভাবে রেডি হতে হবে, আমাকে যে অর্থ ভান্ডারগুলো আছে সেগুলোকে আরো স্ট্রং করা দরকার। যে ছুটগুলো আমি দিয়েছিলাম, উদার মনোভাব নিয়ে বসেছিলাম, সেই উদার মনোভাবের জায়গা থেকে যদি আমি আমার সেই আগের মতো করে চলতে থাকি তাহলে কিন্তু নিজের দেশকে ধরে রাখাটা মুশকিল হয়ে যাবে। এবং যে ছুটগুলো ছিল সেখান থেকে তো কোনো প্রফিট আর ছিল না, ট্যাক্স পাচ্ছিল না আর না, সেই ছুটগুলো ধীরে ধীরে কি করছে এখন একটা একটা করে দেশের উপরে এই যে ছাড়গুলো অ্যাকচুয়ালি বন্ধ করছে, এটাই বলতে পারি। এমনি তাহলে ঝামেলা লড়াই ফড়াই কিছুই না, নিজের দেশে যে ফ্রি ট্রেড বলতে পারি, ফ্রি ট্রেডের মতো করে ব্যবসা চালাচ্ছিল, সেই জায়গায় কিছু এবার ট্যাক্স দিতে হবে America কে, যার থেকে তার অর্থ ভান্ডারে কিছু উন্নত হবে। এই ট্যাক্সের জায়গাটা বিভিন্ন, এর আগেও দেখেছি চোদ্দটি দেশের দেশের উপরে তারা ট্যাক্স ট্যারিফ বসিয়েছিল। সেই ট্যারিফ বসানোর পরে আর কিছু দেশ ছিল যাদের উপরে আলোচনা চলছিল কি করা যায়, কিভাবে করা যায়। এই আলোচনার মধ্যে ফার্স্ট আগস্ট পর্যন্ত ছিল ভারতের নাম যে এর মধ্যে আসবে। তো গতদিন তিরিশ তারিখ ছিল, তিরিশ তারিখে সে অ্যানাউন্স করে দিল ডোনাল্ড ট্রাম্পজি যে ভারতের উপরেও আমরা পঁচিশ প্রতিশত ট্যাক্স লাগাচ্ছি। আর এইটা মনে হচ্ছে আরো একটু স্ট্রংলি ডিসিশন নিল। এর আগে যে ব্রিক্স সম্মেলন হয়েছিল, ব্রিক্স সম্মেলনে কিন্তু এই নিয়ে একটা আলোচনা শুরু হয়েছিল যে যদি ট্যারিফ লাগায় America তাহলে কিন্তু আমরাও America র উপরে ট্যারিফ লাগাবো। এবং সেই যে যে ইগো পয়েন্ট গুলো আছে, ইগো পয়েন্টের থেকে এবং এর থেকে বড় একটা বিষয় যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে কিছুদিন কয়েকদিন দু একদিন আগেই হ্যাঁ, দু একদিন আগেই আমরা দেখছিলাম যে ব্রিটেনের সঙ্গে ভারত কিন্তু ফ্রি ট্রেড ডিল করে নিয়েছে। সেই ফ্রি ট্রেড ডিলের যে চুক্তি আছে সেখানে কিন্তু ভারত এবার অন্যান্য দেশকে কিন্তু সেই রাস্তা মুক্ত মানে বাধাহীন রাস্তা করে দিচ্ছে যে আমার দেশে এসে আবার ব্যবসা করো। শুধু America বা অন্য দেশ নয়, চীন নয়, এখানেও কিন্তু অনেক জায়গা আছে। আর পৃথিবীর মধ্যে এখন সব থেকে বেশি জনসংখ্যা আছে হচ্ছে ভারতে। তো বিজনেস কিন্তু যে বিজনেসই হোক না কেন, প্রোডাক্টটা অ্যাকচুয়ালি গ্রাহক উপযোগী এবং গ্রাহকের কাছে যেন পৌঁছায়, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য এক একটা বিজনেসের। সেই জায়গায় যেখানে গ্রাহক পাবে সেখানেই তো সব দেশে বিজনেস করতে ঝুঁকবে, এটা কিন্তু বাস্তব। এর থেকে এটা বুঝতে কিন্তু আমাদের অসুবিধা হয় না। সেই বৃহৎ বাজারটা বৃহৎ বাজারটা কিন্তু এখন বিশ্বের অন্যান্য দেশ বুঝতে পারছে। ব্রিটেন তো সেই দেখেছি ইতিহাসের প্রাচীন যুগ থেকে বিভিন্ন জায়গায় কিন্তু ব্যবসা বাণিজ্য করার জন্য ঘুরে বেড়াতো। সেই ঘুরে বেড়াতে বেড়াতে ভারত যখন এখানে আবার অনেক রকম স্যাংশন লাগিয়েছিল, সেই জায়গা থেকে ধীরে ধীরে ভারতের এখন বিদেশি এখন বিজনেস জায়গা দরকার, নিজেদের দেশের উন্নয়নের জন্য বিভিন্ন রকম টেকনোলজির, বিভিন্ন রকম প্রযুক্তিবিদ্যার বিভিন্ন বিষয়ের দরকার। সেই জায়গাগুলো ওপেন করে দিচ্ছে এবং ওপেন করে দেওয়াতে এখানে সুযোগও পাচ্ছে। আর এমনিতেই আমরা জানি ভারত এমন একটি জায়গা যেখানে খুব কম দামে শ্রমিক এবং কম দামে অন্যান্য উপকরণগুলো পাওয়া যায়। এখানে যত রকম ট্রান্সপোর্ট বাগেরা যত কিছু আছে ইউরোপ কান্ট্রি, বিশেষ করে ইউরোপ কান্ট্রি এবং আমেরিকান কান্ট্রি যারা আছে পশ্চিম দুনিয়া, তাদের থেকে কিন্তু অনেক কম। এই অনেক কম হওয়ার জন্য ভারতের ভূমি বিদেশিদের জন্য একটা সুলভ ব্যাপারের জায়গা হয়ে গেছে। সেই জায়গাটা ব্রিটেন আবার কাজে লাগাতে চেষ্টা করছে। এবং ব্রিটেনের সঙ্গে যখন ফ্রি ট্রেড ডিল হয়ে গেল এবং ফ্রান্সও ভারতের দিকে ঝুঁকছে, রাশিয়া ভারতের দিকে ঝুঁকছে, চায়নার মধ্যে ভারতের যে বিবাদগুলো এর আগে ছিল সেটাও ধীরে ধীরে কমে আসছে, চায়নার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠছে, চায়নার সঙ্গে ডিল করার ব্যবস্থাগুলি হচ্ছে। এই যে যে দিকগুলো দেখার পরে America কিন্তু বুঝে গেছে যে কিছু একটা বড় কিছু হতে চলেছে America র বিরুদ্ধে হয়তো। তাই জন্যে তারা কি করলো, America বলছে ধীরে ধীরে আমার অর্থকেও আরো স্ট্রং করতে হবে। তো স্যাংশন লাগালো কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট স্যাংশন লাগালো। এতে কিন্তু যে America তে বিজনেস করা বন্ধ হয়ে যাবে অন্যান্য দেশগুলির তা নয়, এটা একটা পলিসি। এবং সেখানে দেখো যত দেশই যাবে না কেন সবার উপরে কিন্তু স্যাংশন আছে, তিরিশ পঁয়ত্রিশ চব্বিশ পঁচিশ থেকে শুরু করে চব্বিশ পঁচিশ ছিল মিনিমাম, সেটা মিনিমাম বলতে পারি ভারতের উপরে। সেই জায়গা থেকে অনেকের উপরে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট ট্যারিফ আছে, তো সেই জায়গা থেকে কোনো অসুবিধা হবে না। ভারতের প্রোডাকশনও America যাবে এবং সেখানকার যা কাস্টমার আছে তারা তাদেরও পে করতে হবে, যতটা বাড়তি খরচা হবে তাদেরকেও সেই পে করতে হবে। সবার জন্য এরকম হবে, কার উপরে কম বেশি লাগলো সেটাই এখন দেখার, এবং কেউ কমে প্রোডাকশনটা তৈরি করতে পারে তার উপরে নির্ভর করবে, এবং ট্রান্সপোর্টের যে খরচাটা কে কতটা ম্যানেজ করে পৌঁছাতে পারে, এই সব কিছুর উপরে কিন্তু নির্ভর করবে ব্যবসার জায়গাটা। এই ব্যবসার জায়গাটা থেকে ব্যবসায় কিন্তু কোনো প্রভাব পড়বে না যে বেচাকেনা বন্ধ হয়ে যাবে, এক্সপোর্ট বন্ধ হয়ে যাবে, কিছুই হবে না। সেখানে America র ফায়দা বা India র ফায়দা বা অন্যান্য দেশের কিরকম ফায়দা হতে পারে না হতে পারে, এখানে একটু বিষয় আছে। তার আগে একটি কথা আলোচনা করে নিই। America র এই যে যে ইগোর হয়তো দেখে যে তার কথা শুনছে না, রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করার, রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করার কথা বলছিল, রাশিয়ার সঙ্গে যারা ডিল করছে তাকে রাশিয়াকে যাতে চাপে রাখা যায় এবং রাশিয়ার সঙ্গে যাতে ডিল না করে তার যে প্ল্যান করে এই পরিকল্পনাটা করেছিল অনেকটা হয়তো সেখানে হয়তো বেশি কিছু লাভ America র হবে না। কারণ রাশিয়া বৃহৎ একটা ক্ষমতা সম্পন্ন দেশ, কিন্তু সে পূর্বকাল থেকেই আছে এবং রাশিয়ার সম্পর্ক কিন্তু অনেক দেশের সঙ্গেই ভালো, অনেক দেশের সঙ্গে ভালো, এবং সেখানে অনেক সম্পদও আছে। সেইগুলো থেকে সব দেশই চাইবে যে তার নিজের সুবিধা মতো করে জিনিসপত্র করা বা ডিল করা, কারোর সঙ্গে ব্যবসা বাণিজ্য দিকে ঝোঁকা। আর America ভারতকে মানে যারা রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখছে বা রাখতে চাইছে, বিশেষ করে ব্রিক্স সম্মেলন যেটা ব্রিক্সের যে কান্ট্রিগুলো তৈরি হয়েছে, সেটা কিন্তু America নিজেই স্বীকার করছে যে ব্রিক্স কান্ট্রিগুলো উদ্দেশ্য হচ্ছে America কে চাপে রাখা বিভিন্ন দিক থেকে এবং America র বিরুদ্ধে কোনো প্ল্যান ট্যান করা কিভাবে করা যায়, সেই জায়গা থেকে তারা বলছে যে ব্রিক্স কান্ট্রি হওয়ার জন্য আমরা ভারতের উপরে একটু অসন্তুষ্ট আছি, কারণ ব্রিক্সের ব্রিক্স কান্ট্রির অন্তর্গত ভারত আছে এবং সেখানে America র বিরুদ্ধে কিছু করে। তাছাড়া America র সম্পর্ক ভারতের সঙ্গে খারাপ না, ভালোই। এই পঁচিশ প্রতিশত ট্যারিফের সঙ্গে সঙ্গে যেটা আরেকটু এক্সট্রা করেছে America ভারতের উপরে, সেটা হচ্ছে পেনাল্টি। পেনাল্টি সিস্টেম করেছে, কিছু নিয়ম কানুন আছে, সেগুলো যদি লঙ্ঘন হয় তাহলে পেনাল্টি লাগবে। এই পেনাল্টিটা উনি হাইড রেখেছেন, এই পেনাল্টিটা কত পার্সেন্ট লাগবে সেটা কিন্তু বলেননি, এটা পরে জানা যাবে হয়তো। তিনার হচ্ছে সোশ্যাল মিডিয়া হচ্ছে আছে, সেখানে কিন্তু জানাচ্ছেন, মিডিয়াকেও জানাচ্ছেন। তো এইটা হচ্ছে একটু দেখার যে পেনাল্টিটা কিভাবে কতটা লাগায় না লাগায় সেই জায়গায়।
এবার যেটা আছে যে পাকিস্তানের সঙ্গে America কিন্তু এর মধ্যে একটা ডিল করেছে এবং সেটা অ্যানাউন্স হয়ে গেছে। সেটা কি, মানে অ্যাকচুয়ালি আমরা বলতে পারি যে ভারতকে দেখানো যে America রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্ব বা সম্পর্কটা রেখেছে বা বজায় রাখতে চাইছে, সেই জায়গায় ভারতের পড়শি দেশ পাকিস্তান, তার সঙ্গে আমরা আরো ভালো সম্পর্ক গড়তে চলেছি। তার জন্য পাকিস্তানের যে তেল ভান্ডার আছে সেই তেল ভান্ডারের ওপরে নজর এবার America দিয়েছে। অ্যাকচুয়ালি এটা বুঝতে হবে পাকিস্তানবাসীকে এবং অন্যান্য দেশগুলো সবাই বুঝতে পারে অবশ্য যে পাকিস্তানের তেল ভান্ডারে সংশোধনের কাজ, উত্তোলনের কাজ এবার America আর পাকিস্তান মিলে করবে। এই ডিলটা তারা করে ফেলেছে। এবার পাকিস্তান বুঝবে America র হাতে যখন ছাড়বে ওখান থেকে পাকিস্তানের কতটা সুবিধা হয়, কতটা America র সুবিধা হয়, কোন কোন শর্ত America রাখে, এবং পাকিস্তানকে বুঝিয়েছে যে এই তেল যদি উত্তোলন করা হয়, সংশোধিত করা হয়, তাহলে তারা কিন্তু বিশ্বের বাজারে তাদের তেল বিক্রি করতে পারবে এবং সেই তেল এমনকি ভারতকেও তারা বেচতে পারবে। ভারতে কিন্তু পাকিস্তানের উপরে তেলের জন্য নির্ভর হয়ে উঠতে পারে। এরকম বুঝিয়ে পাকিস্তানের সঙ্গে তেলের উত্তোলনের যে ডিলটা আছে সেটা করে নিয়েছে এবং বলেছেন ওখানে কোন কোম্পানি বা কারা কাজ করবে, উত্তোলনের কাজ, সংশোধনের কাজ, সেটা কিন্তু America ডিসিশন নেবে। দুজনে মিলেই করবে, কিন্তু কোন কোম্পানি কাজ করবে না করবে সেটা কিন্তু America করবে। এইভাবে ডিসিশন রেখে America বিশ্বের বিভিন্ন দেশের উপরে স্যাংশন লাগাচ্ছে এবং লাগিয়েছে, আমরা জানি। সেই স্যাংশনের জায়গা থেকে এবার দেখা যাক যে বিশ্বের অন্যান্য যে কান্ট্রিগুলো আছে তারা America র উপরে কোন রকম অ্যাকশন নেয় নাকি, বা তারা অন্যভাবে পথ এড়িয়ে এই সমস্ত বিষয়কে এড়িয়ে গিয়ে তাদের মতো করে চলতে থাকে, সেটাই আমাদের দেখার লক্ষ্য থাকবে। এবং আমার মনে হয় না আমার মনে হয় না যে এখানে তেমন একটা কিছু কারো ক্ষতি হবে এবং America র যেটুকু ট্যাক্স পাবে সেটুকুই লাভ হবে, তাছাড়া বিশেষ কিছু লাভ হবে না বলেই মনে করি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে, কথা হবে নতুন নতুন তথ্য নিয়ে, নতুন নতুন বিষয় নিয়ে। না, এখানে অ্যানালিসিস হয়, নিউজ বলতে সেরকম কিন্তু নিউজ না, মানে এক কোনো একটা টপিকের উপরে যে অ্যানালিসিস করার চেষ্টা করা হয়, কি ঘটছে কারেন্ট অ্যাফেয়ার্স, সেটা কারেন্ট অ্যাফেয়ার্স কোন দেশের সঙ্গে কি ঘটছে না ঘটছে, এই দিকগুলো কিন্তু আমাদের সকলের বিদ্যার্থী জীবন থেকে শুরু করে যারা আমরা আছি সাংসারিক জীবনে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকেরই দরকার হয়। সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হয় এবং নিজের মত দিতে চেষ্টা করি। যদি কিছু ভুল বলে থাকে, খারাপ লেগে থাকে, অবশ্যই ক্ষমা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো তথ্য নিয়ে।